মোহাম্মদ মাহফুজুর রহমান শাওন।
ছাত্র শিবির এবং প্রতিদ্বন্দ্বী প্যানেল থেকে নির্বাচিত জিএস সহ বাকিদের এক সারিতেই হাত নেড়ে অভিবাদনের জবাব দিতে দেখা যায়। এরপর একে একে ভিপি, জিএস, এজিএস সহ নামের ঘোষণা আসতে থাকে মঞ্চ থেকে। প্রধান নির্বাচন কমিশনার বলেন, প্রবল বাধা বিপত্তি উপেক্ষা করেই তাদের এই নির্বাচন আয়োজন সফল হয়েছে। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেন, ৩৫ বছর পর একটি ইতিহাস সৃষ্টি হয়েছে। বিজয়ীদের সঙ্গে নিয়ে ক্যাম্পাস উন্নয়নে কাজ করবেন।
আমি
রাকসুর চূড়ান্ত ফলাফলে দেখা যায়, ছাত্র শিবির সমর্থিত মোস্তাকুর রহমান জাহিদ ১২,৬৮৭ ভোট পেয়ে বিজয়ী হন। অন্যদিকে ছাত্রদলের শেখ নুরুদ্দিন আবির তার ৩ ভাগের ১ ভাগ ভোট ৩,৩৯৭ ভোট পান। জিএস পদে আধিপত্যবাদ বিরোধী স্বতন্ত্র জোট থেকে ১১,৩৮৩ ভোট পেয়ে বিজয়ী হন সালাউদ্দিন আম্মার। তার প্রতিদ্বন্দ্বী ছাত্র শিবিরের সালমান সাব্বির পান ৬,৯৭১ ভোট। তার বিপরীতে ছাত্র শিবিরের ফাহিম রেজা পান ৫,৮৮৩ ভোট।
810 ভোট।